তুমি কি বিশ্বাস করো আল্লাহ শুধু দোয়া শোনেন না, বরং স্বপ্নও পূরণ করেন? আজ আমি তোমাদের এক বাস্তব গল্প বলবো, যে গল্প শুনে তুমি হয়তো কিছুক্ষণ থেমে ভাববে, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এক ভাইয়ের জীবনের কথা, ইস্তিগফার বদলে দিয়েছে আমার জীবন। এক সময় আমি এক মাস ধরে টানা ইস্তিগফার করতাম, দিনরাত চব্বিশ ঘন্টা চেষ্টা করতাম যেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে কোনো ফাঁকি না থাকে। সঙ্গে সঙ্গে দুরুদ পাঠ করতাম নিয়মিত, আর আল্লাহর দরবারে কেবল একটি দোয়া করতাম, হে আমার রব, আমি চাই তুমি আমাকে একজন ইঞ্জিনিয়ার হিসেবে একটি ভালো বেতনের চাকরি দাও, এমন একটি জীবন যা সম্মানজনক ও আরামদায়ক। আমি এমন কিছু চাই না যা কষ্টদায়ক বা অপমানজনক। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ কোথা থেকে একজন ব্যক্তি এসে হাজির হলেন, যাকে আমি চিনতাম না, উনিও আমাকে চিনতেন না। তিনি একজন সিনিয়র ইঞ্জিনিয়ার এবং প্রকৌশলীদের ম্যানেজার ছিলেন। সবচেয়ে আশ্চর্য হই এটা যে তার বেতন ছিল সত্তর হাজার টাকা আর আমাদের বয়সের পার্থক্য মাত্র ছয় বছর। আল্লাহর কসম করে বলছি, আমি তার কাছে কিছু চাইনি, তিনি নিজে থেকেই আমার জন্য চাকুরির ব্যবস্থা করে দিলেন। আলহামদুলিল্লাহ, আগামীকাল আমি তার সঙ্গেই সফরে যাচ্ছি, আমার সন্তানও আমার সঙ্গে থাকবে, আল্লাহ তাকে হিফাজত করুন। আজ আমি নিজেকে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ মনে করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কসম, কাবার প্রভুর কসম করে বলছি, আমি যে কথাগুলো লিখছি তা একটাও মিথ্যা বলছি না। আজ আমি নিজেই একটি বাড়ির মালিক। হে আমার প্রতিপালক, হে চিরঞ্জীব, হে সমস্ত রহমতের মালিক, আমার জীবনে তোমার রহমত ও বরকতের পরিপূর্ণতা দান করো। বন্ধুরা, এই গল্প থেকে আমি শুধু একটি শিক্ষা পেয়েছি, আল্লাহর রহমতের উপর বিশ্বাস রাখলে, ধৈর্য ধরলে এবং নিয়মিত চেষ্টা চালিয়ে গেলে আমাদের স্বপ্নগুলো সত্যি হতে বাধ্য। তুমি যেখানে আছো, যেই পরিস্থিতিতে থাকো না কেন, হাল ছাড়বে না। প্রতিটি ছোট প্রচেষ্টা, প্রতিটি নীরব দোয়া, প্রতিটি চেষ্টা আল্লাহ নোট করেন। আমাদের কাজ শুধু চেষ্টা চালিয়ে যাওয়া এবং বিশ্বাস রাখা। তোমার জীবনের জন্য এটা সম্ভব। ধৈর্য ধরো, চেষ্টা করো, বিশ্বাস রাখো। আল্লাহ কখনো দেরি করেন না, কখনো ভুল করেন না। স্বপ্নগুলো বাস্তবে রূপ নেয়, ঠিক সময়ে, ঠিকভাবে। মনে রেখো, তোমার চেষ্টা, ধৈর্য এবং বিশ্বাস কখনো বৃথা যায় না। আল্লাহ সবসময় তোমার দোয়া শোনেন এবং প্রতিশ্রুতি পূরণ করেন। আজ থেকে নিজেকে বিশ্বাস করো, আল্লাহর রহমতকে বিশ্বাস করো এবং নিজের জীবনে সুন্দর পরিবর্তন নিয়ে আসো। আপনাদের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেইল করুন। চ্যানেলে শেয়ার করা হবে যাতে অন্যরা দোয়া করার জন্য উৎসাহ পায়।